একটা শহর যেখানে আছে স্কুল, পার্ক, শপিং মল, রেস্তোরাঁ, এমনকি ওয়াটার পার্কও। ভাবছেন পৃথিবীর কোনো একটা শহর এটা? না, এটা কোনো স্থলভিত্তিক শহর না, এটা একটা প্রমোদ জাহাজ যা সমুদ্রের বুকে ভেসে চলে, ঠিক যেন এক ভাসমান রাজ্য। এই হলো সমুদ্রের বুকে ভেসে থাকা এক জলভিত্তিক শহর, বিশ্বের সবথেকে বড় প্রমোদ জাহাজ। মায়ের বাঁধনের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। এই এপিসোডের মাধ্যমে আপনাদের জানাতে চলেছি বর্তমান সময়ের পৃথিবীর সবথেকে বড় প্রমোদ জাহাজ আইকন অব the seas এর সম্পর্কে। ভিডিওটি শুরু করা যাক। এই জাহাজটি যাত্রা শুরু করে সাতাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে। নির্মাতা RoyalCaribbean ইন্টারন্যাশনাল কোম্পানির। এই জাহাজটি তৈরি করতে সময় লেগেছে প্রায় পাঁচ বছর। নির্মাণ ব্যয় প্রায় দুই বিলিয়ন ডলার। জাহাজটির আকৃতি ও গঠন। জাহাজটি দৈর্ঘ্যে এক হাজার একশো আটানব্বই ফুট, অর্থাৎ তিনশো ছেষট্টি মিটার, প্রায় তিনটি ফুটবল মাঠের সমান। জাহাজটির ওজন দুই লক্ষ পঞ্চাশ হাজার আটশো গ্রাস টন, বিশাল এক দানব জাহাজ। জাহাজে যা যা পাবেন: চল্লিশটিরও বেশি রেস্তোরাঁ ও বার, সাতটি সুইমিং পুল, নয়টি উষ্ণ পানির পুল, বিশ্বের সবচেয়ে বড় ভাসমান ওয়াটার পার্ক, ছয়টি ভয়ঙ্কর slide, roller coaster, surfing simulator, coasting ring, climbing wall ইত্যাদি। একটি আস্ত সবুজ পার্ক যেখানে প্রকৃতি আর প্রযুক্তি মিলেমিশে একাকার। Theatre, live concert hall, shopping plaza, kids zone সবই আছে এই জাহাজটিতে। জাহাজটির যাত্রী ও স্টাফ, বিশ্বাস না হলেও সত্যি, এখানে একসঙ্গে থাকতে পারেন প্রায় সাত হাজার ছয়শো জন যাত্রী এবং দুই হাজার তিনশো পঞ্চাশ জন স্টাফ, মানে একটা ছোট শহরের চেয়েও বড় জনসংখ্যা। পুরো জাহাজটি চালিত হয় লিকুইফাইড ন্যাচারাল গ্যাস এ, যা পরিবেশ বান্ধব। জাহাজটির জ্বালানি খরচ প্রতি ঘন্টায় পঁচিশ হাজার গ্যালন। সাত দিনের যাত্রায় কি পাবেন? আজ ওয়াটার পার্ক, কাল থিয়েটার, পরশু স্কুটিং, তারপর দিন সাফারিং, প্রতিদিনই নতুন এক অভিজ্ঞতা। এই জাহাজ আমাদের শেখায় মানুষ কিভাবে স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। আইকন অব the seas শুধু একটা জাহাজ নয়, এটা একটি জীবনকালের অভিজ্ঞতা। আপনি যদি এমন অজানা জগৎ জানতে ভালোবাসেন তাহলে কমেন্ট করুন। এরকম রহস্যময় ও আনকমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে নতুন আরও এক নতুন এপিসোড নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো রাখুন আপনার চারপাশ।